হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। vlog diary চ্যানেলের নতুন আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বেশ অনেক দিন পরে আবারও একটা vlog নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমার কাজের মাঝে বারবার এই গ্যাপ হয়ে যাওয়ায় আপনারা হয়তো কিছুটা বিরক্ত। আসলে আমি নিজেও খুবই বিরক্ত। এই গ্যাপ হয়ে যাওয়ার পরে কামব্যাক করাটা আমার জন্য খুবই অস্বস্তিকর। তবে কি আর করার বলুন, জীবন তো আর নদীর মতো বাধাহীনভাবে চলতে পারে না। জীবনে চলার পথে অনেক বাধা বিঘ্ন আসে। কখনো কখনো এমন কিছু ঘটে যায় যার কারণে আমাদের দৈনন্দিন কার্যক্রম পুরোপুরি বদলে যায়, বদলে যায় আমাদের লাইফস্টাইলও। আর তার সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে অনেক সময় আমরা আমাদের নিজের শখটাকেই ভুলে যাই। ঠিক তেমনই আমার দৈনন্দিন জীবনেও এমন কিছু পরিবর্তন এসেছে যার কারণে আমার এই শখের কাজটা আমি ধারাবাহিকভাবে করতে পারছিলাম না। তবে আলহামদুলিল্লাহ, নতুন জীবনধারায় এখন নিজেকে অনেকটা মানিয়ে নিয়েছি। তাই তো আবারও অনেক আশা আর স্বপ্ন নিয়ে নিজের শখের কাজে ফেরার চেষ্টা করছি। আশা করছি আমার এই নতুন জার্নিতে আপনাদের সবাইকে আমার পাশেই পাবো। তো যাই হোক, বোরিং কথাবার্তা বাদ দিয়ে এবার একটু কাজের কথায় ফিরি। আজকের ভ্লগটা আমি বেশ সকাল থেকেই শুরু করেছি, মানে বলতে পারেন আমার মর্নিং রুটিনটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখন ভোর ছয়টা বাজে আর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই সোজা কিচেনে চলে এলাম। আর আপনাদের সাথে গল্প করতে করতে তো অনেকটা কাজও করে নিয়েছি। আসলে আমার হাজব্যান্ডের অফিস বাসা থেকে বেশ অনেকটা দূরে, তাই সকালের নাস্তাটা আমরা একসঙ্গে করলেও দুপুরে আর একসাথে খাওয়ার সম্ভব হয় না। আর বাইরের খাবার যেহেতু সে একদমই খেতে চায় না, তাই আমি তার লাঞ্চটা বাসা থেকেই রেডি করে দেওয়ার চেষ্টা করি। সকালে উঠে সব কিছু রেডি করে রান্না করে তারপরে তার লাঞ্চ বক্স রেডি করাটা বেশ সময় সাপেক্ষ ব্যাপার। তাই আমি কিছুটা কাজ রাতেই এগিয়ে রাখি আর সকালের কাজগুলো এমনভাবে করি যেন সময়টা নষ্ট না হয়, কেননা আমাকে এই সব কাজ একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই শেষ করতে হয়। কাজ করতে করতে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওর এই পর্যায়ে আমার কোনো কাজ বা কথা যদি আপনার একটুকুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিতে ভুলবেন না। আপনাদের কোনো মন্তব্য থাকলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই ভিডিওর বাকি অংশ দেখে আপনার যদি একটু বেশিই ভালো লেগে যায় এবং এই ধরনের ভিডিও আরও দেখতে চান তাহলে প্লিজ চ্যানেলটাকে subscribe করতে ভুলবেন না, কেননা এই ধরনের ভিডিও আমি এখন থেকে নিয়মিতই শেয়ার করব।
আর যারা কাজটা অলরেডি করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভ্লগের এই অংশটা আমার অন্য একটি দিনের কাজ ছিল, মানে দুই দিনের কাজ নিয়েই আজকের ভ্লগটা রেডি করেছি। তো এই অংশে আজ আপনাদের সাথে একটা diy শেয়ার করব। আসলে নতুন নতুন কাজ নিয়ে এক্সপেরিমেন্ট করতে আমার বেশ ভালো লাগে। গত কিছুদিন যাবৎ ইউটিউবের রেজিন আর্টের ভিডিওগুলো দেখে আমার এতই ভালো লেগেছে যে আমার খুব করে আগ্রহ হয় এই কাজটা করার জন্য। যেহেতু এই কাজ সম্পর্কে আমার বিস্তারিত কোনো ধারণা নেই, শুধু কয়েকটা ভিডিও দেখে আমি উৎসাহিত হয়ে কাজটা করছি, তাই আমি এই কাজের জন্য মানে প্রফেশনালি যে টুলসগুলো ব্যবহৃত হয় সেগুলো আর কিনিনি, শুধুমাত্র আমার শখ পূরণের জন্য যতটুকু জিনিস দরকার ততটুকুই নিয়েছি। যেহেতু প্রয়োজনীয় টুলসগুলো আমার কাছে নেই, তাই আমার হাতের কাছে যা কিছু ছিল তাই দিয়েই আমি আমার কাজটা কমপ্লিট করার চেষ্টা করেছি। সো প্লিজ আমার ব্যবহৃত টুলসগুলোকে ইগনোর করবেন। তো এখানে আমি কিছুটা পরিমাণে রেজিন নিয়েছি, যেখানে আমি নীল কালার অ্যাড করেছি, আর কিছুটা রেজিনের সাথে আমি গোল্ড ফ্লেক্স অ্যাড করেছি। তো আজকে আমি যেটা তৈরি করছি সেটা হচ্ছে একটা বুকমার্ক। এর জন্য আমি এখানে মোল্ড নিয়েছি একটা। তো এই তো মোল্ডের অর্ধেকটা পরিমাণ আমি নীল কালারের রেজিন দিয়েছি, আর বাকি অর্ধেকটাতে গোল্ড ফ্লেক্স মিক্স করা যে রেজিনটা সেটা ঢেলে দিয়েছি। আসলে আমি চাচ্ছিলাম অর্ধেকটা কালারফুল হবে আর অর্ধেকটা একটু গ্লেজি আর ট্রান্সপারেন্ট থাকবে। তো রেজিন দিয়ে আমি পুরো মোল্ডটাকে ফুলফিল করে নিয়েছি, আর এবার এটাকে চব্বিশ ঘন্টার জন্য রেস্টে রেখে দিব এটা ড্রাই হওয়ার জন্য। তবে আমি আসলে চব্বিশ ঘন্টা ওয়েট করতে পারিনি। আমি যখনই দেখলাম যে এটা আর হাতে লাগছে না, মানে শুকিয়ে গেছে কিন্তু পুরোপুরিভাবে শক্ত হয়ে যায়নি, তখনই আমি এটাকে ডিমোল্ড করে নিয়েছি। যেহেতু অতি আগ্রহ নিয়ে আমি এই কাজটা প্রথমবার করেছি, তাই এর আউটকামটা দেখার জন্য আমি আসলে চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে পারিনি। তো যাই হোক, এটা ডিমোল্ড করার পরে আমার তো ভীষণ ভালো লেগেছে। এমনিতেই তো নিজের করা কাজগুলো খুবই স্পেশাল হয় নিজের কাছে। তো এরপরে যখন এটা পুরোপুরি শুকিয়ে গেছে তখন একটা গোল্ডেন মার্কার দিয়ে আমি চারপাশে বর্ডার করে নিয়েছি, সেই সাথে একটা ট্যাসেলও লাগিয়ে নিয়েছি। আর এর ফাইনাল লুকটা আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি রেজিন আর্টের ডিটেল ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো আল্লাহ হাফেজ।